নামাজের দাও বাড়িতে যেন নামাজ চালু হয় আপনি বরকত পাবেন কোথায় আপনার বাড়িতে নামাজ নেই আপনার বাড়িতে কোরআন নেই আপনার বাড়িতে আদর্শ নেই নেই আপনি বলছেন আমার বাড়িতে বরকত চাই আমার বাড়িতে বরকত আসছে না ওই জন্যই তো কিছু মুসলমানকে তাবিজের পেছনে ছুটতে হচ্ছে কিছু মুসলমানকে ওপরের ওপরে বিশ্বাস করতে হচ্ছে যে আমার বরকত এটা তারা আসবে আমার বরকত এটা তারা আল্লাহর কসম করে বলছি আল্লাহ যদি বরকত কোথাও রেখেছেন নামাজের মধ্যে কোরআনের মধ্যে আদর্শের মধ্যে দিনদারির মধ্যে বরকত আছে আপনার বাড়িতে শুনেলেন হাদিসে আছে যে বাড়িতে প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয় যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তাদের রুজিতে কোনোদিন কমি হবে না যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন এই এটা হচ্ছে হাদিস রসূলের আপনি নামাজি হন আল্লাহ রুজিতে কোনদিন कमी দিবে না রুজি মানে এটা নয় যে প্রত্যেকদিন মুরগি খাবেন প্রত্যেকদিন আপনি ছাগল খাবেন প্রত্যেকদিন ইলিশ মাছ খাবেন না রুজি হালাল রুজি হচ্ছে ডাল আলু আপনার শাক হোক যেটাই হোক দস্তরখানে আপনি ইজ্জতের সঙ্গে পাবেন ওইটা হচ্ছে হালাল রুজি হালাল রিজ যেটা আপনার দস্তরখানে আসবে এবং আপনার বিবির সঙ্গে বসে খাবেন আপনি বুঝতে পাচ্ছেন মনে মনে আল্লাহ এই টাকাটা আমার হালাল টাকা এই ইনকামটা আমার হালাল আপনি নামাজ করে চ্যান পাবেন আপনি ঘুমিয়ে শুকুন পাবেন আপনি খেয়ে শুকুন পাবেন আপনি মরে যাওয়ার পরেও কবরে সুকুন পাবেন চ্যান পাবেন আল্লাহর কসম কবরে দুনিয়ায় আপনাকে যেতে হবে অনেকজন যারা অবিশ্বাসী যারা ভাবছেন আরে কবরে সওয়াল জবাব মিথ্যা মৃত্যু আবার কি আল্লাহ কোরআনে কসম খেয়েছেন ওয়ান নাজিয়াতি গরক আমি আল্লাহ কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে তোমাদের শরীরে ডুব মারে ওয়ান নাজিয়াতি গরক ওয়ান নাশিতাতি নাশত আমি আল্লাহ আরো কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে তোমাদের কাছে কবরে তোমাদের খুলে দেয়। জবাব করবে। আল্লাহ অবিশ্বাসী যারা ভাবেন আমরা মাটির সাথে মিশে যাই আমরা হারগর গুলো মিশে যাই আল্লাহ কিভাবে পুনরায় জীবিত করবেন যারা ভাবছেন কিছু মানুষকে অন্যান্য ধর্মে পুরী দেওয়া হয় ছাই হয়ে যায় আল্লাহ পুনরায় কিভাবে জীবিত করবেন তাদের লেগে দুটো আল্লাহ উদাহরণ দিয়েছে নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে এই ঘাস যেগুলো দেখতে পাচ্ছে এগুলো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মারা যায় শেষ হয়ে যায় আবার আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি পড়লে আল্লাহ পুনরায় জীবিত করেন আমি যেভাবে আল্লাহ কোরআনে বললেন ঘাস মরে যাওয়ার পরে জীবিত করি মানুষকে পুনরায় ওইভাবে আবার জীবিত করব আবার ভাই আল্লাহ কোরআনে অপর জায়গায় বলল لا اقسم بيوم القيامه ولا اقسم بالنفس اللوامه ايحسب الانسان ان لا اضامه ولا قادرين على ان نسوي بنانه بل يريد الانسان ليبجر امامه يسال أيان يوم القيامه

শুধু মানুষের আকৃতি নয় তাদের আঙ্গুলে তাদের হাতে যে লাকির গোলো আছে যে দাগ গোলো আছে আমি আল্লাহ পুনরায় ওইভাবেই আবার করতে সক্ষম জোরে বলুন সুবহান ওইভাবেই দাঁড় করিয়ে দেব এটাতে আমি আল্লাহ সক্ষম আছি কোমতটা কবে হবে মানুষকে আপনি ভীত কঙ্কিত করছেন মানুষকে কেয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন একবার বলুন কবে হবে আল্লাহ

কোথায় পালালে মাঝি আল্লাহ কোরআনে বললেন কাল্লা লা ওয়াযর ইলা রব্বিকা ইয়াউমাই দিনিল সেদিনে মানুষকে কে আল্লাহর কাছে দণ্ডাই মনছাড়া বিকল্প কোন রাস্তায় থাকবে না কোথায় হাজির হবে মানুষ কিয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটাই হবে কিয়ামতের ময়দান আল্লাহ আল্লার ময়দান হবে তেয়ামতের ময়দান গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ ওই জায়গায় জড়ো করব যারা ভাবছেন যে যা যাহার ফিলিস্তিনে ইসরাইলের সাথে যুদ্ধ চলছে লেবানন জড়িয়েছে এরান জড়িয়েছে এইগারিটা গোটা পৃথিবীতে ছড়াবে গোটা পৃথিবীতে ইসরাইলের ঘেট তৈরি হয়ে গেছে দা দালালকে আমন্ত্রণ জানানোর জন্য গেট হয়ে গেছে আমার ভাই যে চিঙ্গারি পৃথিবী জড়াবে আর আপনি জেনে রেখে দেন কালমার উপরে টিকে আছে ইমানের উপরে এই এক বছরের ভেতরে উঁচা হাজার ফিলিস্তিনি মারা গেছে তার মধ্যে পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে আপনারা কি মনে মনে ভাবছেন যে গাজা শেষ করে দেবে ইসরায়েল কখনোই পার। এটা শুধু আপনাদের ভাবনা শুধু এটা একটু আপনি ভাবছেন এটা আপনার স্বপ্নর মত ইসরায়েলের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না কেন আল আকসার ময়দানটাই হবে কেয়ামতের ময়দান

আর নীল নদী এই চারটা নদী জান্নাতের নদী দুনিয়াতেও আছে জান্নাতেও থাকবে জাইহান আর এই এই নদী নদীটা যখন শুকাবে এর মধ্যে থেকে সুবিশাল সোনার পাহাড়ের আকৃতি বেরিয়ে আসবে সেইটা নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে গোটা পৃথিবী জুড়ে

ক্যাথলিন বলে একটা ম্যাটেরিয়ালস আছে জানি আল্লাহর রাসূলের হাদিস কত সত্য হবে শুনেলে খোরাসান থেকে একটা দল বের হবে তাদের কাছে সব থেকে পৃথিবীর আধুনিক হাতিয়ার থাকবে আধুনিক হাতিয়ার তার কাছেই হবে যার কাছে সম্পদ বেশি থাকবে আমেরিকা লন্ডন আরব আমিরাত কুয়েত কাতার সব থেকে দামি ক্যাথলিনটা গোটা আফগানিস্তানের মাটির নিচেই বিছানো আছে আফগানিস্তানের মাটির নিচে ওই ক্যাথলিনটা যেটা আগামী ভবিষ্যতে গোটা পৃথিবীর দরকার সেই সময় সব থেকে সম্পদশালী দেশ হবে ওটা ওই সম্পদ তাদের কাছে আছে এমন একটা যোদ্ধা বের হবে তারাই হবে ইমাম মাহদীস সৈন্য যুদ্ধ করতে করতে গিয়ে আল আকসাই جھنڈা গাড়বে মুসলমানের বিজয় আসবে পৃথিবী জুড়ে ইসলামের ডান্ডা বেজে যাবে জরে সুবহানাহু কিন্তু আশ্চর্যের বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসান্নাব হাদিস নবীজি বর্ণনা করলেন যে গোটা পৃথিবীতে হে আমার সাহাবিরা। মসজিদ গুলো নামাজিতে ভরে যাবে নামাজিতে ভরে যাবে কিন্তু কেমন হবে হবে সুদখোর নামাজি বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে শপিং মল বানাবে ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে মুসান্ন ইবনে আবু সইবার হাদিস আপনার চোখ দিয়ে পানি আসা দরকার আমরা কি সেই যুগে অতিক্রম করতে চলেছি আমার বর্ধমানে কিছু গ্রামে আজকে দেখে একটা ইমানদার ব্যক্তি এক হাজার টাকা মসজিদে দান করলে তার সম্মান হয় না কিন্তু একটা সুখর এক লাখ টাকা দিলে তাকে গলার মালা পড়া কেয়ামত কত কাছে বলে দিই কেয়ামত কিভাবে কাছে আসছে আপনার বাজারে যদি একটা ছেলে গরিবের ছেলে এতিমের ছেলে দশ টাকা চুরি করে কোনো দোকানে একটা বিস্কুট চুরি করেছে একটা চিপস চুরি করেছে তাকে গাছে বেঁধে মারছে ঠিক বললাম না ভুল বললাম অথচ যে লোকটা কমের কোটি কোটি টাকা চুরি করেছে তাকে আমরা স্টেজে গলার মালা পড়াচ্ছি সম্মান জানাচ্ছি কিয়ামতের आलम চোররা সম্মান পাবে ईमानदारদের বেজ্জতি করা হবে এমন একটা যুগ আসছে আমার যারা বাবাজি বাপের বয়সী বসে আছে জিজ্ঞেস করুন এই যে বাড়ি পেকে গেছে ইনাদের ইনাদের বাদদাদার যুগটা ছিল এমন মানুষ ভয়ে মিথ্যা কথা বলতো না যে गुन्हा হবে পাপ হবে বলে আজকে এমন একটা যুগ আসছে মানুষ সত্য কথা বলতে ভয় খাচ্ছে কেউ টিপে ধরবে বলে সত্য বিলুপ্ত মিথ্যা প্রকাশ করে ওই জন্য কোরআন শুনিয়ে দিয়ে আখরি জামানার লোক জান্নাতে বেশি যাবে না তার আগের জামানার লোক বেশি জান্নাতে যাবে قرآن, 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 دلوقتي. قرآن, دلوقتي. قران سابقون السابقون اولئك المكرمون في جنات النعيم سلة من الاولين وقليل من الاخرين قرآن. সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাইম তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে আর তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক লোক এটা কোরআন কেন আগেকার মানুষ সৎ ছিল এখনকার মানুষ নামাজও পড়ে পাপও করে নামাজু পড়ে সুদু খায় নামাজু পড়ে জিনাও করে নামাজু পড়ে পাপে লিপ্ত আছে নামাজু পড়ে গুনাও করে আপনাকে দেখি কলকাতা টাউনে আর মালদা টাউন মুসলিম বাস করছে থাকে দামি দামি বাড়িতে থাকে নামাজু পড়ে ছেলের জন্মদিন পালন করছে কেক কেটে বলছে মুরবিরা কি জানে নেকি মনে করে আপনারা দেখাতে পারবেন কি আলামত বলে দু আল্লাহর কৃপায় এই যে মাদ্রাসা বাগিচাপুর মাদ্রাসা যেখানে জলসা করছি এই মাদ্রাসার বরকত জানে এই কোরআনের বরকত জানে দাড়ি টুপির বরকত আমি আপনাকে হিন্দুস্তানে দেখিয়ে দিচ্ছি আপনি জিজ্ঞেস করুন আপনার কোন অমুসলিম বন্ধু থাকলে হিন্দুস্তানের মাটিতে মুসলমানদের একটাও বৃদ্ধ বিদ্যা আশ্রম নেই জোরে বলুন সুবহানাল্লাহ যতগুলো আছে অমুসলিম ভাইদের আছে তার কারণ কি বরকত কি কোরআন কোরআনটা আছে এখানে সুরাই বনি ইসরাইল কোন সূরা বললাম 15 পারা সুরাই বনি ইসরাইল

আপনি যতগুলো টাউন আছে মালদা টাউন আপনার বর্ধমান টাউন আসানসোল কলকাতা দুর্গাপুর মুম্বাই দিল্লি আপনার যতগুলো আছে সব জায়গায় নিদি নিষিদ্ধ পল্লী আছে দেহ ব্যবসার আড্ডাখানা আছে আছে না আল্লাহর কসম করে বলছি কোরআন বলেছে ওয়ালা তাকরাবু যিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ আসাবিল ব্যবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যবিচার হয় ওই রাস্তা দিয়ে তোমরা যাতায়াত করো ইসলাম ইজ দা ইসলাম সেফটি করে চাপে যদি আপনি এই কোরআনের আদর্শ মেনে চলতে পারেন আপনার জীবনে কোনো রকমের কোনো বিপদ আসতে পারে না এই কোরআন নিশাগ্রস্ত জিনিসকে হারাম করেছে এই কোরআন জিনাকে হারাম করেছে এই কোরআন আনায়ের সেবার কথা বলেছে এই কোরআন সমাজের সেবার কথা বলেছে কোরআনে আছে কোন মানুষ যদি কোন মানুষকে যে যদি হোক অন্যায় ভাবে যদি কেউ কি হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করে গোটা মানব জাতি কেউ যদি কোন মানব জাতির উপকার করল মানুষের উপকার করল সে গোটা মানব জাতির উপকার করল ওই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে সে হিন্দু হোক খ্রিস্টান হোক দলিত হোক আদিবাসী হোক যে ধর্মেরই হোক ক্ষুধার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও এটাই হচ্ছে ইসলাম আমি একবার গুজরাট থেকে ফিরছিলাম মুম্বাই জলসা করে শতাব্দী ছিল মুম্বাই থেকে টিকিট ছিল আমি আমি সকালে বসে আছি নৌসারি বলে একটা স্টেশন এলো গুজরাটে একজন বছর চল্লিশে ভদ্র মহিলা চাপলে তার অনেকগুলো লাগে আছে ব্যাগপত্র বাংকারে তুলতে হবে চার পাঁচটা যুবক বসে আছে অমুসলিম যুবক তাদিকে মেয়েটা তিন থেকে চারবার ভাইয়া মেরা লাগেজ কো ওরা মজা করছে কিন্তু কথা কে কানাচ্ছে মানে তারা তুলবেন তো আমি তাকে বললাম বাহিন উঠা দো বলে উঠা দিজি তো আমি তার মালগুলো গুলো বাংকারে তুলে দিলাম মেয়েটা সিটে বসে কি বললো জানে ভাইয়া ভগবান আপকা মঙ্গল কর সে নিজের ভগবান বলেছে আমার আল্লাহ আর বদলা আমাকে দিবে আমি সার উপকার করেছি